নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। যেমন আজকে আলোচনা করছি যে আগামী 2025-এর জুন মাস রাশিফল রাশি অনুযায়ী আপনাদের কেমন যেতে পারে। সেই জন্য তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও আপলোড করলেই ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে এবং ফোন থেকে আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। যেমন আজকের আলোচনা বিশেষ করে যে মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী 2025-এর জুন মাসটা কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং এর জন্য খারাপ জায়গার থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কি করলে আপনি ভালো থাকতে পারবেন সেটাও আপনি কিন্তু আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বেশ কিছু ইম্পর্টেন্ট কথাবার্তা যেগুলো আপনার রাশির অনুযায়ী আপনি যদি একটু মেনে চলেন তাহলে এই মাসটা অর্থাৎ এই জুন মাস কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন। প্রথম অবস্থায় দেখুন, মেষ রাশির শনির সাড়ে সাতির প্রভাব আপনারা জানেন যে শুরু হয়েছে, কিছুটা ভালো কিছুটা খারাপ, কিছু মানুষের খুব ভালো, কিছু মানুষের খুব খারাপ, কিছু মানুষের এখনও সেইভাবে বুঝতে পারেনি, এইরকমভাবে কিন্তু এরা যাচ্ছে। পরিস্থিতি কিন্তু আস্তে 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 যাদের খারাপের দিকে যাচ্ছে, আস্তে আস্তে যতটা সময় যাচ্ছে ততটাই কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে। আর যাদের ভালো যাচ্ছে ভালোই যাচ্ছে, মোটামুটি চলছে। কারণ এই কম্বিনেশনটা তৈরি হয় জন্মছকের শনির অবস্থানের অবর। আপনার জন্ম রাশিতে শনির অবস্থান কোথায় আছে তার উপরটা টোটালটা ডিপেন্ড করবে আপনাকে কতটা খারাপ ফল দেবে, কতটা ভালো ফল দেবে এবং আপনার কি দশা চলছে সেই দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্ম দশা আপনাকে কিন্তু জানিয়ে যাবে যে আপনার এখন ভালো সময় যাচ্ছে না খারাপ সময় যাচ্ছে। তাই সেই জায়গাগুলো যদি কারো সমস্যা থাকে তার জন্য অবশ্যই উপযুক্ত প্রতিকার প্রতিবিধান আছে, একদম ঘাবড়ে যাবেন না। সময় কিন্তু মানুষের অনেকটা ভালোও যায় আবার খারাপও যায়, পরিস্থিতির ওপর ডিপেন্ড করে সব কিছু। তা যাই হোক, মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের অনেক হওয়া কাজে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হবে এবং এটা বিশেষ করে বলা হচ্ছে জুন মাসটা কিন্তু পুরোটাই এবং আপনি আপনার কথাবার্তার জায়গা খুব চেক করে চলবেন। এমন একটা কথা হঠাৎ করে বলে ফেলবেন, তার কারণে দেখবেন যে শত্রুটা বিরাটভাবে শত্রু তৈরি হয়ে যাবে আপনার। তাই মেষ রাশির জাতক জাতিকারা কথাবার্তা বলার ক্ষেত্রে নিজেকে সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে শারীরিক জায়গার থেকে বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে পেটের প্রবলেম একটা মারাত্মক প্রবলেম কিন্তু আসতে চলেছে। পেটের মাঝে মধ্যে প্রবলেম হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। মায়ের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই উপযুক্ত ডাক্তারি পরামর্শ নেবেন। আমি এটা বলবো সবার জন্য না, কিন্তু যাদের যাদের প্রবলেমটা তৈরি হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু মারাত্মক জায়গা যাচ্ছে। এবং মেষ রাশির বাবার স্থান অর্থাৎ বাবার ক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু একটু অবশ্যই একটু নেগেটিভ ফল দেবে। গুরুস্থান যারা অর্থাৎ গুরুস্থানীয় যে সকল মানুষগুলো রয়েছে, মা বাবা এবং অন্যান্য যারা বয়োজ্যেষ্ঠ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনার জন্মরাশির সাপেক্ষে একটু সমস্যার ইঙ্গিত রয়েছে। তাই সেক্ষেত্রে অবশ্যই সতর্কভাবে চলুন। এবং তার সঙ্গে সঙ্গে অর্থের যে জায়গাটা রয়েছে, অর্থ প্রাপ্তি প্রথমের দিকে যারা মেষ রাশির জাতক জাতিকার রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চমপতি সে আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় গিয়ে অবস্থান করছে এবং এখানে 15 তারিখ পর্যন্ত জুন মাসের একটা নির্দিষ্ট সময় ক্যালকুলেশন হয়, সেটা সেই অনুযায়ী থাকে। তাহলে সেই পর্যন্ত কিছু অর্থ প্রাপ্তি নিজস্ব জ্ঞান বুদ্ধির মাধ্যমে আপনি রোজগার করতে পারবেন। দেখবেন এটা চিরস্থায়ী না, কিন্তু আপনি অর্থটা পাবেন এবং 15 থেকে 16 তারিখ পর্যন্ত। তারপরে অর্থটার জায়গা কিন্তু একটু সমস্যা হবে এবং পাড়া প্রতিবেশীর দ্বারা আপনি কিন্তু সমস্যায় পড়বেন। আপনার কর্মচারীর থেকেও আপনি সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রেও কিন্তু ইঙ্গিত রয়েছে যারা মেষ রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, কর্ম অর্থাৎ সে সরকারি হোক বেসরকারি হোক, আপনাদের ক্ষেত্রে বলবো কর্মের জায়গায় মনোযোগ দিন। আপনার অলসতা করছি করব, এটা কিন্তু আপনার ইমিডিয়েট বসের সঙ্গে একটা এর কারণে ডিটাচমেন্ট আসতে পারে। সেক্ষেত্রে কর্মের জায়গায় মনোযোগ দিন, বসের সঙ্গে চেষ্টা করবেন যতটা আন্ডারস্ট্যান্ডিংয়ে রাখা যায়, না হলে কিন্তু আপনি কর্মটা করতেই পারবেন না আগামী দিনে এবং কর্মস্থান পরিবর্তন হয়ে যেতে পারে, কর্ম পরিবর্তন হয়ে যেতে পারে, কর্মচ্যুত পর্যন্ত আপনি হয়ে যেতে পারেন। মেষ রাশির যারা জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, ব্যবসার যে জায়গাটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু বলবো আপনার রাশির সাপেক্ষে রাশির অধিপতি সেই মেষ শুক্র সপ্তমের অধিপতি, অর্থাৎ সপ্তমের অধিপতি মেষ রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি সেই শুক্র, সে কিন্তু রাশিতে গিয়ে কানেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু ব্যবসা বাণিজ্যের জায়গা আপনার ক্ষেত্রে খুব খারাপ না, ব্যবসা বাণিজ্যের জায়গা ভালো রয়েছে। এবং এর সঙ্গে আর একটা জিনিস আপনাদেরকে বলি, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কারোর দ্বারা প্রতারিত হয়ে যেতে পারেন বা কেউ আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। আপনি যে কাজটা করেননি, যেটা হয়তো খুব আপনি সেইভাবে গুরুত্ব দিয়ে কোনো জিনিসটাই ভাবেননি, সেটা কিন্তু পরবর্তীতে আপনার ওপর একটা বড় রকমের প্রেশারাইজ আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু সাবধান থাকবেন যারা মেষ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের যারা স্টুডেন্ট রয়েছে পড়াশোনার ক্ষেত্র অবশ্যই বলবো পড়াশোনার জায়গাটা ভালো রয়েছে, খারাপ নেই। কম্পিটিটিভ এক্সামগুলো দেওয়ার জন্য অবশ্যই নিজেকে তৈরি করতে হবে। গ্রহগত কানেকশান যদি আপনার জন্মছকে বা আপনার সন্তানের এই মেষ রাশি আছে, হয়তো তার জন্মছকে কোনো রকমের ডিস্টার্ব আছে, সেক্ষেত্রে তার প্রতিকার প্রতিবিধান আছে। আমি আবার বারবার বলি এটা। আর তার সঙ্গে সঙ্গে বলবো যারা চাকরির জন্য চেষ্টা করছেন মেষ রাশির জাতক জাতিকারা প্রথম, অর্থাৎ কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ করে প্রথমভাবে অর্থাৎ 1 থেকে 20 তারিখের মধ্যে কর্মযোগ রয়েছে। কর্ম পরিবর্তন যেমন বললাম, নতুন কর্মপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে, এটা কানেকশান রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকারা যারা বিশেষ করে হাজব্যান্ড, অর্থাৎ এখানে বলবো যে ম্যারিড লাইফ আপনাদের ক্ষেত্রে বলবো যে খুব খারাপ নেই। যদি বিগত দিনের সমস্যা থাকতো তাহলে সেই জায়গাগুলো কিন্তু রিকাভারি হবে এবং আন্ডারস্ট্যান্ডিংটা অনেক গুণ বেড়ে যাবে। এবং এই জুন মাস, আমি যেহেতু জুন মাসটা নিয়ে আলোচনা করছি সেই জন্য জুন মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই কিন্তু আপনার কোথাও বেড়াতেও যেতে পারেন, ভ্রমণের একটা যোগ কিন্তু কানেকশান পাবে জুন মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন প্রেমিক প্রেমিকা, সেক্ষেত্রে কিন্তু কোনো গুপ্ত শত্রুতা এখানে ইঙ্গিত রয়েছে। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে কিন্তু আবার বলছি বারবার কি আপনাদের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা কিন্তু প্রতারিত হয়ে যেতে পারেন, সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা সন্তান নেয়নি এখনও তাদের কিন্তু আগামী 15 তারিখ পর্যন্ত জুন মাসের সেক্ষেত্রে কিন্তু শুভ সময় কানেক্ট হচ্ছে। সেক্ষেত্রে আপনার বাড়িতে বা আপনার গৃহে কোনো শুভ অনুষ্ঠানের ইঙ্গিত কিন্তু রয়েছে। যারা মেষ রাশির জাতক জাতিকারা তাদের বললাম, এবং এই জুন মাস 2025 বললাম। এবং এর সঙ্গে সঙ্গে বলবো ভ্রমণের একটা যোগ তো রয়েছে, আমি এর আগেও বলেছি, আবার বলছি, মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু 15 তারিখের পর থেকে নির্দিষ্ট স্থানে ভ্রমণের একটা শুভ যোগ তৈরি হবে এবং আপনি পরবর্তী টাইমেও কিন্তু যথেষ্ট জায়গায় আপনি ভ্রমণ করবেন। এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের 2025-এর জুন মাসটা কত ভালো যাবে, কতটা খারাপ যাবে সেটা নিয়ে আলোচনা করলাম, বিস্তারিত আলোচনা। মেষ রাশির যেটা করণীয়, যেহেতু এদের ক্ষেত্রে সমস্যার একটা ইঙ্গিত রয়েছে, কারণ শনির একটা সাড়ে সাতির প্রভাব চলছে, সবার তো ভালো যাচ্ছে না, আবার সবারও খারাপ যাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা একটা জিনিস করবেন, প্রথম থেকেই শুরু করুন হনুমান চল্লিশা পাঠ, এবং প্রত্যেক শুক্রবার দিন নিজেকে শুদ্ধাচারে শুদ্ধভাবে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন এবং সারাটা দিন নিজেকে শুদ্ধ রাখার চেষ্টা করুন এবং নিজেকে মানসিক দিক দিয়েও খুব উৎফুল্ল রাখার চেষ্টা করুন। দেখবেন ধীরে ধীরে আপনার অনেক সমস্যার কিন্তু বেরিয়ে আসবেন বা সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং এটা জুন মাসটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপনার মাস, সেই জন্য বললাম। যাই হোক, আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করতে ভুলবেন না। দেখুন, একটা জিনিস মাথায় রাখুন, আপনাদের বা আমাদের প্রত্যেকের জন্মছক কিন্তু কথা বলে। আপনি কি ধরনের মানুষ, কি পছন্দ করেন, কি জায়গায় আপনি বিলং করতে পছন্দ করেন, এই জায়গাগুলো কিন্তু ডিপেন্ড করবে আপনার জন্মছকের কানেকশানের পরিপ্রেক্ষিতে। সেই জন্য দেখবেন একই পরিবারে দুই সন্তান একটা টাইম জন্মগ্রহণ করলেও এক সন্তানের কিন্তু অন্য হয়তো বেটার জায়গা যাচ্ছে, আর একটা সন্তানের কিন্তু অতটা বেটার ফল পাচ্ছে না। তা এর কারণ হচ্ছে আমাদের সময়, ডেট, টাইম এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ওই প্লেসের কানেকশান। সেই জন্য আমি বারবার বলি, জন্মছকের নির্দিষ্ট গ্রহ নক্ষত্র এবং তার সঙ্গে সঙ্গে আপনার রাশি এবং নক্ষত্রের যে স্পুট, সেটার ওপর ডিপেন্ড করবে আপনি আপনার জীবনের কতটা ভালো জায়গায় যেতে পারবেন, কতটা জীবনে খারাপ সময় আসতে পারে। কারণ প্রত্যেক মানুষের জীবনে খারাপ ভালো মিশিয়ে আসে। তাহলে কতটা আপনার ভালো আসবে, কতটা খারাপ আসবে, সেটা আপনি যদি আগের থেকে জানতে পারেন তাহলে আপনি নিজেকে সেইভাবে প্রস্তুতি নিতে পারবেন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের বুকিং নাম্বার রয়েছে, বুকিং নম্বরে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।